Hello everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্সের recipe শেয়ার করতে চলেছি। একটা নয়, সরি, তিন তিনটে স্ন্যাক্সের recipe. বিকেলবেলা স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে বলুন তো? চা বা কফির সাথে এই স্ন্যাক্সগুলো কিন্তু জমে যায় একদম। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি একটা স্ন্যাক্সের recipe. আবারও বললাম, একটা, সরি একটা নয়, একটা ডো দিয়ে তিন তিনটে স্ন্যাক্স হবে। তাহলে চলুন বানানো যাক। সববার প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ময়দা, ওজনে ওই দুশো গ্রাম মতো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। হাত দিয়ে একটু ডলে দিয়ে দিচ্ছি জোয়ান। যাদের ময়দাতে গ্যাস অম্বল হয় অবশ্যই জোয়ান ব্যবহার করবেন, দেখবেন আর এই সমস্যাটা হবে না। অল্প একটু কালো জিরেও দিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল, ওই চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে। আপনারা চাইলে এখানে ডালডা বা ঘিও ইউজ করতে পারেন। আসলে আমার শ্বশুরমশাই ঘিটা পছন্দ করে না, তাই জন্য আমি আর এখানে ইউজ করিনি। ভালোভাবে ময়মটা দিয়ে নেবেন, তবেই কিন্তু খাস্তা হবে। দেখুন ময়মটা পারফেক্ট হয়েছে কিনা এইভাবে বুঝে নেবেন। যখনই মুঠো করবেন মুঠো হয়ে যাবে আর ময়দাটা পুরো ভিজে ভিজে লাগবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেবেন। একটু শক্ত do ready করতে হবে, মানে আমরা লুচির জন্য যেভাবে ময়দা মেখে থাকি তার থেকে একটু শক্ত হবে। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। খুব বেশি সময় রেস্টে রাখার দরকার নেই, জাস্ট দশ মিনিট হলেই হবে। এবার এটাকে আমি আবারও একটু মেখে লেচি কেটে নেবো। এখানে একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে দিই, এই সময় আমার ক্যামেরাটা কিন্তু ছিল আমার ডান দিকে, আর আমি যেহেতু সামনের ক্যামেরাতে ভিডিও করি, অনেক সময় আপনারা হয়তো দেখেন ভিডিওতে যে আমি বাম হাত দিয়ে কাজটা করছি। আসলে নয়, আমি দুটো হাতই যখন ইউজ করার তখন ইউজ করি, আর যেটা আমার ডান হাতে করার সেটা আমি ডান হাতেই করি। আসলে ক্যামেরার জন্যই না এরম একটু উল্টো লাগে। তো এক দিদিভাই এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, ভগবান কি আপনাকে বাম হাত দিয়েছে ডান হাত দেয়নি? আসলে দিদিভাই ক্যামেরার জন্যই আপনি একটু হয়তো উল্টোটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি recipe টা বানাচ্ছি আমার ডান হাত দিয়েই। আমার কাছে ক্যামেরা ধরার কেউ নেই তো, তাই একাকেই সবটা করতে হয় এইভাবে, তো একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। এবার দেখুন ময়দা থেকে আমি যেই ডোটা কেটেছিলাম, একটু বড় সাইজেরই লেচিটা কেটেছিলাম, এখান থেকে রুটির মতো বেলে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। একটু তিকোণ করে কাটছি, মানে এটা যাকে বলে ডায়মন্ড শেপে। এটা কি হচ্ছে বলুন তো? দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কুচো nimki করব। হ্যাঁ বন্ধুরা, যেই প্যাকেটগুলো আমরা কিনে খাই মিষ্টির দোকানে বা এমনি ঝুড়ি ভাজার দোকানে প্যাকেট করে বিক্রি হয় না ছোটো ছোটো নিমকিগুলো, ওইগুলো বানাবো। চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে যদি বানিয়ে দেন না, ওদেরও ভালো লাগবে। আর এই recipe টা আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন। তো আমি সবগুলো একসাথে বানিয়ে নেবো, পরে একসাথে ভেজে নেবো। তো কুচো নিমকিটা তো আপনারা দেখে নিলেন। এবার যেই লেচিগুলো আমি আর একটু ছোটো সাইজের করে রেখেছিলাম, ওইগুলো থেকে একটা নিয়ে বেলে নিয়েছি লুচির সাইজে।
এবার দেখুন এইভাবে কেটে নিয়েছি, যেই সাইডে লম্বা লম্বা করে কেটেছি না, ওই সাইডটা একসাথে এরমভাবে মুড়ে দিলাম। আর একটা সাইডও একইভাবে মুড়ে নেবো, দিয়ে আস্তে করে হাতটা দিয়ে দেখুন এইভাবে ঘুরিয়ে নেবো, পেঁচিয়ে নেবো যাকে বলে। কি সুন্দর কামরাঙা শেপে হয়ে গেল। এটা হলো কামরাঙা nimki. আর যেই লেচিগুলো আমি একটু বড় সাইজের করেছিলাম ওইগুলো থেকে বানাবো মিষ্টির দোকানে সেই তিকোণ নিমকিগুলো পাওয়া যায় না, ওই একই রকম। তার জন্য একইভাবে লুচির মতো আমি বেলে নিয়েছি। ওপরে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। এরপরে অল্প একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে দেবো। এরমভাবে বানালে না এর লেয়ারটা খুব সুন্দরভাবে ছাড়ে, দেখতেও ভালো লাগে একদম মিষ্টির দোকানের মতো, আর খেতেও দারুণ মুচমুচে হয়। ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম আর অল্প একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, সবার প্রথমে যে কুচো নিমকিটা বানিয়েছি না, ওটার বেলার সময় কিন্তু একটু মোটা করে বেলবেন, আর এইগুলো বেলার সময় যেভাবে আপনারা লুচি বেলেন একইভাবে বেলে নেবেন। আর এখানে আমি তিকোণ করে বেলে নিচ্ছি। nimki ভাজতে গেলে যতটা গুরুত্বপূর্ণ ময়দা মাখাটা, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ তেলের টেম্পারেচারটা কেমন থাকবে আর গ্যাসের আঁচটা লোতে রাখবেন নাকি মিডিয়ামে রাখবেন। তো চলুন সেটাও আমি আপনাদেরকে এক্ষুনি বলে দেবো। একদম পারফেক্টভাবে বানাতে পারবেন আমার এই recipe টা যদি আপনারা ফলো করেন। তো সবার প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আমি ভালোভাবে গরম করে কুচো নিমকিগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর গ্যাসটা কমিয়ে দুই থেকে তিন মিনিট মতো রেখেছিলাম। তারপরে দুই মিনিট গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে লাল কালারটা চলে এসছে যখনই নিমকির মধ্যে, তখন এটাকে তেল থেকে ছেঁকে নিচ্ছি। প্রথমে লো গ্যাসে এটাকে রাখতে হবে, তারপরে হাই ফ্লেমে রেখে নামিয়ে নিতে হবে। দারুণ মুচমুচে হয়। এটাও ঠিক সেম প্রসেস, তবে একটু বেশি টাইম লাগবে। লো গ্যাসে প্রথমে আমি তিন থেকে চার মিনিট মতো রেখেছিলাম, তারপরে হাই ফ্লেমে আবারও দুই মিনিট রেখে নামিয়ে নিয়েছি। সব কিছুতেই ব্রাউন কালারটা যখনই আনবেন তখনই গ্যাসটাকে বাড়িয়ে দেবেন, তাহলে মুচমুচে ভাবটা একটু বেশি আসে। আর ময়মটা যদি ময়দায় ভালোভাবে দেন না, তাহলে এমনিতেই মুচমুচে ভাবটা চলে আসবে। এরপর নিমকিটাও ভেজে নিচ্ছি। নিমকিটা এর থেকে একটু বেশি সময় লেগেছে, ওই দশ মিনিট মতো আমার টাইম লেগেছে। প্রথমে লো, তারপর হাই, একই প্রসেসে। যখন এরম লাল হয়ে আসবে তখনই তুলে নিতে হবে, খুব বেশি কালো করে ভাজতে যাবেন না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চা বা কফির সাথে প্লেটে যদি এই তিন রকমের স্ন্যাক্স থাকে না, তাহলে একদম জমে ক্ষীর। আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই কুচো নিমকিগুলো যতটা মুচমুচে হয়েছে, কামরাঙা nimki আর ত্রিকোণ নিমকিটা ততটাই খাস্তা হয়েছে। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন একবার। আর কেমন লাগলো আপনাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.